বাসা থেকে আসার সময় মা যে জিনিসগুলো দিয়ে দিছে সেগুলো হচ্ছে, এই দেখো আমাদের গাছের হচ্ছে সিম, এগুলো এত সুন্দর সুন্দর সিম ধরছে গাছে। তো এই সিমগুলো মা আমার জন্য দিয়ে দিছে। দেখো অনেকগুলা কিন্তু এখানে আছে, তারপরে এখানে আছে অনেকগুলো সিম। আর একটা জিনিস দিছে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কাছে লাউ, এটা দিয়ে দিছে বাসা থেকে আসার সময়। তারপরে হচ্ছে মা হচ্ছে ভর্তা খাওয়ার জন্য আমার আলু দিয়ে দিছে, লাল আলু, যেটা এখানে পাওয়া যায় না। এই দেখো এই আলুগুলো দিয়ে দিছে। এই আলুগুলোর ভর্তা খেতে কিন্তু অসম্ভব হচ্ছে মজা লাগে। এগুলো দিয়ে দিছে। আর আরেকটা জিনিস দিয়ে দিছে, সেটা হচ্ছে খেজুরের গুড়, একদম খেজুরের খাঁটি গুড়, এটা দিয়ে দিছে মা আসার সময় বাসার থেকে। আর দিছে হচ্ছে এখানে হচ্ছে আমার গাছের কলা, এই যে অনেক সুন্দর না, অনেকগুলো দিছে কিন্তু কলা, এগুলো দিয়ে দিছে বাসা থেকে আসার জন্য। এই সিমগুলো কিন্তু আমার খুব বেশি পছন্দ। এই সিমগুলোর ভর্তা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো কতগুলা সিম দেখো, এই সিমগুলো এখন সুন্দর করে প্যাকেট করতে হবে, এগুলো বাছবো, বাছে তারপরে প্যাকেট করবো। দেখো এখানে কতগুলো সিম হয়ে গেছে। আর এই লাউটা মাছ দিয়ে রান্না করলে যে মজা লাগবে, সেই মজা লাগবে। একদম কচি লাউ গাছের বাইরে দিয়ে দিছে, এগুলো দিয়ে দিছে। এখন এই সিমগুলো হচ্ছে সুন্দর করে বাছতে হবে, এগুলো বাছে তারপরে সুন্দর সুন্দর করে প্যাকেট করতে হবে। এখানে দেখো এইটা হচ্ছে আমাদের এদিকে পাওয়া যায় না, তো হচ্ছে এটা দিয়ে দিছে এই প্যাকেটটা। আমি মার জন্য বাজার করছিলাম, তো মার জন্য মা রাখছে, আর এটা আমারে দিয়ে দিছে, এটা দিছে। তারপরে এখানে হচ্ছে মুড়ির হচ্ছে মোয়া বানিয়ে দিয়ে দিছে, যে আমার হচ্ছে রোজা থাকার পরে যখন আমি ইফতার নিব, ইফতার নেওয়ার পর আমার আবার খুব অভ্যাস, খুদখুদে অভ্যাস, আমি শুধু এটা ওটা খাওয়ার জন্য খুঁজি। তো মা হচ্ছে আমার আবার খুব ভালো লাগে খেজুর গুড়ের মোয়া খাইতে। তো এই যে এটা কতগুলো পলিথিনের মধ্যে এ করে দিয়ে দিছে যাতে নরম না হয় আর কি, এই জন্য। এই দেখো এটা হচ্ছে মুড়ির মোয়া, তো এটা দিয়ে দিছে। এটা হচ্ছে আমার এখন সুন্দর করে বয়াম করতে হবে, বয়াম প্যাকেট করতে হবে, এই আর কি। এখানে মুড়ির মোয়া দিয়ে দিছে। আর এখানে হচ্ছে যে আমরা যেটা দিয়ে হচ্ছে ভাত খাই সেই ভাতের হচ্ছে চাউলটা ভাজে দিয়ে দিছে। আর আমার ছোটোবেলা থেকে অভ্যাস হচ্ছে এই ক্ষুধা লাগলেই এটা হচ্ছে খাই। তারপর রমজান মাস চলে আসছে, যেহেতু রোজা আজকে থেকে শুরু, তারপরেও এটা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখো আমাদের বাড়িতে ভাজা মুড়ি দিয়ে দিছে, এই যে এতগুলো মুড়ি দিয়েছে, যদি আমাদের দুজনের এত মুড়ি লাগে না, তারপরেও মা দিয়ে দিছে। তো অনেকগুলো জিনিস কিন্তু আমাকে ক্যারি করে নিয়ে আসতে হয়েছে, একদিকে সবজি, তারপরে এগুলো ক্যারি করতে হয়েছে, তারপরে 10 লিটার দুধ নিয়ে এসেছি, দুধ ক্যারি করতে হয়েছে, মাছ মাংস অনেক জিনিস। আসলে মা আব্বা না থাকলেও আব্বা থাকতে আব্বার দায়িত্ব, আব্বা মা দুজন মিলে দায়িত্ব পালন করতো। তো এখন যেহেতু হচ্ছে আব্বা নাই, মা আছে, তো মা কিন্তু চেষ্টা করে যে মেয়ে বাড়ি থেকে আসার সময় যতটুকু সম্ভব ততটুকু কিন্তু দিয়ে দেয়, খালি হাতে কিন্তু কখনোই মেয়েকে পাঠায় না। আর আমারও ভালো লাগে না খালি হাতে আসতে। তো এই তো এগুলা দিয়ে দিছে, সব গুছাচ্ছি, মানে বাসার যত কাজ আছে সবগুলো শেষ করে এখন এগুলা ধরছি, এগুলো গুছানো শেষ করব, তারপরে কাপড় চোপড় ধুয়ে তারপর গোসল টোসল করে একদম শেষ দিব, তারপরে বিকেলে ইফতারি বানানোর কাজ করব। তো এই জিনিসগুলো এখন আমাকে সব গুছাতে হবে, এগুলো গুছাইয়ে তারপরে আমার হচ্ছে শেষ কাজ হবে। এই যে ঘরটা পুরোটা গুছাইছি, এখন এই জিনিসগুলো মুড়িগুলোর জায়গাতে মুড়ি রাখবো, এটার জায়গাতে এটা রাখবো, এটা ঠিক করতে বানাতে হবে, মোয়াগুলো সব বয়াম করতে হবে। এগুলো করলেই আমার কাজ আপাতত শেষ।